সুপ্রিয় শিক্ষার্থীরা, বাংলা দ্বিতীয় বেসিক ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখব বাগধারা কি বা বাগধারার আসলে বেসিক কনসেপ্টটা বা ভিত্তিটা আসলে কি বাগধারার। প্রথমত বলি, বাগধারা হচ্ছে আমাদের এক বা একাধিক শব্দগুচ্ছ, এক বা একাধিক শব্দগুচ্ছ। এই এক বা একাধিক শব্দগুচ্ছ দিয়ে আসলে মানে এক বা একাধিক শব্দের সমষ্টি। এই এক বা একাধিক শব্দগুচ্ছ যখন আমাদের ওই অর্থ প্রকাশ না করে বিশেষ কোনো অর্থ প্রকাশ করবে তখন তাকে আমরা বাগধারা বলবো। কিভাবে আমরা একটু দেখি। এক বা একাধিক শব্দগুচ্ছ যা ওই অর্থ প্রকাশ করার কথা ছিল ওই অর্থ প্রকাশ না কর না করে ভিন্নধর্মী কোনো অর্থ, বিশেষ কোনো অর্থ প্রকাশ করবে, বিশেষ কোনো অর্থ প্রকাশ করবে। ওকে, দেখি আমরা কিভাবে আসলে, যেমন আমরা একটা উদাহরণ নেই, যেমন হচ্ছে আমি যদি বলি চোখে চোখে সর্ষে ফুল দেখা, চোখে সর্ষে ফুল দেখা। এখানে দেখো চোখে একটা শব্দ, সর্ষে একটা শব্দ, ফুল একটা শব্দ, দেখা একটা শব্দ। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা শব্দ নিয়ে, এই চারটা শব্দ চোখে সর্ষে ফুল দেখা। এখন বিষয়টা হচ্ছে এই চোখে সর্ষে ফুল দেখা, এটার যদি আমরা আপাত দৃষ্টিতে অর্থ করি তাহলে আমাদের অর্থটা দেয় এরকম যে আমার সামনে মনে হয় কোনো একটা সর্ষে ক্ষেত আছে আর আমার চোখ সেই সর্ষে ক্ষেতের দিকে তাকিয়ে আছে বা সর্ষের ফুল দেখতেছি। কিন্তু আমি তো কি বললাম, এক বা একাধিক শব্দগুচ্ছ এই ক্রাইটেরিয়াটা পূর্ণ করছে। এখন ওই অর্থ প্রকাশ না করে, এখন এটা দিয়ে যে অর্থ প্রকাশ করার কথা ছিল এটা না করে বিশেষ কোনো একটা অর্থ প্রকাশ করবে। আর এটা দিয়ে কিন্তু আসলে আমাদের বোঝায় যে বিপদে দিশেহারা হওয়া, মানে কোনো একটা বিপদ এসেছে আর আমি দিশেহারা হয়ে গেছি যে কি করব। আরেকটা উদাহরণ যদি আমরা নেই, আঙুল ফুলে কলা গাছ। ওকে, আঙুল ফুলে কলা গাছ। এখানে দেখো আঙুল একটা শব্দ, ফুলে একটা শব্দ, কলা গাছ একটা শব্দ। এখানে হচ্ছে তিনটে শব্দ মিলে একটা শব্দগুচ্ছ গঠিত হয়েছে। আর এটা দ্বারা কিন্তু আপাত দৃষ্টিতে অর্থ বোঝায় যে মনে করো আমার কোনো একটা আঙুল হঠাৎ করে ফুলে ফুলে মনে করো একদম স্বাস্থ্যবান হয়ে গেছে, হেলদি হয়ে গেছে। কিন্তু আসলে এটা দিয়ে যে ওই অর্থ প্রকাশ করার কথা ছিল ওইটা আসলে করবে না, এটা দিয়ে বিশেষ একটা অর্থ প্রকাশ করবে। আর এটা দ্বারা কিন্তু বোঝায় আসলে যে হঠাৎ করেই বড়লোক হওয়া, ঠিক আছে, মানে হঠাৎ করে বড়লোক হওয়া, ঠিক আছে। আরেকটা উদাহরণ যদি আমরা দেখি তাহলে আমাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে, ওকে, আমরা আরেকটা উদাহরণ দেখি। এই উদাহরণ দেখলে আমাদের ক্লিয়ার কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার হবে। তো এখানে আমি একটা লিখলাম যে অন্ধকারে ঢিল মারা, অন্ধকারে ঢিল মারা। এখন একটা বিষয় দেখো, এই যে অন্ধকারে ঢিল মারা, এই অন্ধকারে একটা শব্দ, ঢিল একটা শব্দ, মারা একটা শব্দ, তিনটা শব্দ মিলে একটা শব্দগুচ্ছ গঠিত হয়েছে। এই শব্দগুচ্ছ দিয়ে আসলে আমাদের যে অর্থ প্রকাশ করার কথা ছিল এটা দ্বারা আমাদের কি কিন্তু বোঝায় যে আমার সামনে মনে হয় কোনো একটা অন্ধকার আছে, আমি একটা ঢেল টুস করে হাতে নিলাম আর মনে করো যে মারি দিলাম বা নিক্ষেপ করলাম, ঠিক আছে। এটা দ্বারা কিন্তু এটাই বোঝাচ্ছে। কিন্তু আসলে না, যেহেতু আমরা জানি যে বাগধারাতে বিশেষ কোনো একটা অর্থ প্রকাশ করবে, এই জন্য এই অর্থটার, এই অর্থ, এটার শব্দটার কিন্তু অর্থ দাঁড়ায় যে আন্দাজে কোনো কিছু করা বা কোনো কিছু না জেনে করা বা করার চেষ্টা করা। ওকে, এইটুকুই ছিল আমাদের হচ্ছে বাগধারার, বাগধারার বেসিক কনসেপ্ট। এর পরবর্তীতে আমরা আরও বাগধারা, বাগধারার ব্যবহার এবং কিছু গুরুত্বপূর্ণ বাগধারা যেগুলো হচ্ছে ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে এবং হচ্ছে চাকরি প্রত্যাশী, চাকরি প্রত্যাশী বিভিন্ন পরীক্ষায় এসেছে, এগুলা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমাদের যেটা দাঁড়াইলো ফাইনালি কনসেপ্ট যে বাগধারা হচ্ছে এক বা একাধিক শব্দগুচ্ছ যেটা ওই অর্থ মানে আপাত দৃষ্টিতে ওই অর্থটা প্রকাশ না করে বিশেষ কোনো বা ভিন্ন কোনো একটা অর্থ প্রকাশ করবে, এই জিনিসটা হচ্ছে বাগধারা। ওকে।